হ্যালো বন্ধুরা, খুব সুন্দর একটি সেমি পাকা ঘর বিক্রি হচ্ছে চট্টগ্রাম দামপাড়া ওয়াসা থেকে একটু ভিতরে লালখান বাজারে, বাগগোনা, লালখান বাজার বাগগোনায়। আপনারা প্লটটাতে কিভাবে যাবেন আমরা আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজে নিজে যাই প্লটটা দেখে আসতে পারবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন। কাট কাটাপতি আমরা দাম চাচ্ছি একদম তেষট্টি লক্ষ টাকা। চারটা গ্যাসের চুলা পাবেন, সেমি পাকা ঘর পাবেন, ফাইলিং ছাড়া দশতলা বিল্ডিংয়ের প্ল্যান নিতে পারবেন। চট্টগ্রাম দামপাড়া ওয়াসা বাগগোনা, বাগগোনার মোড়ের একটু আশেপাশে এম আর সিদ্দিকি গেট। আপনারা কিভাবে প্লটটাতে যাবেন আমরা কমপ্লিট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা যাই দেখে আসতে পারবেন। জমির পরিমাণ থ্রি পয়েন্ট সিক্স কাটা, থ্রি পয়েন্ট সিক্স কাটা। চারটে গ্যাসের চুলা আছে, সেমি পাকা ঘর আছে, সেমি পাকা ঘর আছে। বর্তমানে চল্লিশ হাজার টাকার মতো ভাড়া পায়। এই প্লটটিতে আপনি ফাইলিং ছাড়া আট দশতলা বিল্ডিং বানতে পারবেন, ফাইলিং ছাড়া। খুবই সুন্দর এই প্লটটি। সামনে রাস্তা দশ ফিটের সাথে প্রায় বিয়াল্লিশ ফিট মুখ আছে, দশ ফিটের সাথে বিয়াল্লিশ ফিট মুখ আছে, একদম স্কোয়ার প্লট। এই প্লটটি যারা কিনবেন খুবই দ্রুত, আমরা কাঠাপ্রতি তেষট্টি করে দিয়ে দেব। কাঠাপ্রতি তেষট্টি করে হলে আপনি নিতে পারবেন। এক কাঠা জমির দাম তেষট্টি লাখ করে, তেষট্টি লাখের মধ্যে আপনি কী কী পাচ্ছেন? সেমি পাকা ঘর পাচ্ছেন, চারটি গ্যাসের চুলা পাবেন, একদম প্লটটি স্কোয়ার প্লট, বিয়াল্লিশ ফিট মুখ দিয়ে। খুবই সুন্দর প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। এবং চট্টগ্রাম লালখান বাজার এরিয়া বা ওয়াসার মধ্যে আরও অসংখ্য প্লট আছে। আড়াই কাঠার প্লট আছে, সাড়ে ন কাঠার একটি প্লট আছে, সাড়ে ন কাঠার একটি প্লট আছে, একটি অ্যাপার্টমেন্ট আছে। বাগমনিরাম স্কুলের দিকে একটি পাঁচ কাঠা চারতলা বিল্ডিং আছে, পাঁচ কাঠা চারতলা বিল্ডিং আছে। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আর যারা সস্তা জমির মধ্যে সস্তা বিল্ডিং, সস্তা খালি প্লট, অ্যাপার্টমেন্ট, রেজিস্ট্রের বায়না এবং টোকেন বায়না বা ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে ব্যবসা করতে চান, এক থেকে ছয় মাসের মধ্যে এক গুণ, দুই গুণ, তিন গুণ ইনকাম করতে চান, তারা খুব দ্রুত যোগাযোগ করেন। খুবই দ্রুত যোগাযোগ। অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে, আপনারা রেজিস্ট্রেড বায়না বা টোকেন বায়না করে করে বিক্রি করতে পারবেন, বিক্রি করতে পারবেন। আপনি প্রবাসী হলেও বিক্রি করতে পারবেন, আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও বিক্রি ব্যবসা করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও ব্যবসা করতে পারবেন।
আর আপনারা যে সকল মিডিয়া ভাইরা চট্টগ্রাম সিটিতে আছেন বা পৌরসভার মধ্যে আছেন, আপনারা চাইলে RSC Property র সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে, অথবা আপনার কাস্টমার কিনতে চায় তাও আপনি আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। আর আমাদের অফিসে বসেও আপনি চাইলে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে আমাদের কাছে সেমি পাকা ঘর আছে, খালি প্লট আছে, রেডিমেড বিল্ডিং আছে এবং ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে রেডি, একদম রেডি করা মিল ফ্যাক্টরি সহ খালি প্লটও কিনতে পারবেন। চট্টগ্রাম আনোয়ারার মধ্যে জমি কিনতে পারবেন। মার্কেট করার জন্য একটি বত্রিশ ঘন্টার একটি প্লট আছে, আপনার মতো করে আপনি কিনতে পারবেন, খালি প্লট কিনতে পারবেন এবং ছোটোখাটো স্থাপনা নিতে পারবেন, কিনতে পারবেন। চট্টগ্রাম অক্সিজেন থেকে হাটহাজারী, হাটহাজারী এবং নাজিরহাট, ফটিকছড়ি এরিয়াগুলোতে ছোট বড় জমি, বিল্ডিং, খালি প্লট, সেমি পাকা ঘর, বড় জমি, মিল ফ্যাক্টরি করার জন্য, হাউজিং করার জন্য বড় জমি আছে, কিনতে পারবেন। এবং ফতেহাবাদের ফতেহাবাদের মধ্যে জমি আছে, কিনতে পারবেন। অক্সিজেন থেকে অনন্য আবাসিক রোডে, অনন্য আবাসিক এভার কেয়ার হসপিটাল রোডেও জমি আছে এবং চট্টগ্রাম আগ্রাবাদের আশেপাশে জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট আছে। নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে অ্যাপার্টমেন্ট সহ জমি আছে। কুলসিতে বিল্ডিং আছে একটি চার কাটা সাড়ে পাঁচতলা বিল্ডিং, আরেকটি আছে পাঁচ কাটা চারতলা বিল্ডিং, আরেকটি আছে সাত কাটা চারতলা বিল্ডিং, আরেকটি আছে বারো কাটা সতেরোতলা বিল্ডিং। এভাবে করে অসংখ্য বিল্ডিং আপনার কাছে, আমাদের কাছে আছে, আপনারা কিনতে পারবেন। আর যারা বিক্রি করতে চান আপনারা যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্যই খুবই ভালো দামে বিক্রি করে দেব। যত ছোট হোক যত বড় হোক, আপনি কোনো কনফিউশন না করে খুবই সরাসরি যোগাযোগ করেন। বিক্রেতা ভাইরা সরাসরি যোগাযোগ করেন। সরাসরি যোগাযোগ করলে অবশ্যই আপনি লাভবান হবেন, আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন, আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। যত ছোট হোক, মিল ফ্যাক্টরি সহ বড় জমি, ছোট জমি, অবশ্যই আপনার আপনি যেন খুশি থাকেন, আপনি যেন ভালো থাকেন, আপনি যেন বেশি টাকা পান, এটাই আমাদের কাম্য। আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করবে। চট্টগ্রাম দামপাড়া ওয়াসা বাগগোনার আশেপাশে থ্রি পয়েন্ট সিক্স কাঠা, থ্রি পয়েন্ট সিক্স কাঠা লাইনের গ্যাস সহ সেমি পাকা ঘর, বর্তমানে চল্লিশ হাজার টাকা ভাড়া পায়। এই প্লটটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আমরা একসময় কাঠাপ্রতি দাম দিয়েছিলাম পঁচাত্তর লাখ করে, কিন্তু আজকে আমরা তেষট্টি লাখ হলে বিক্রি করে ফেলব। বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন আমাদের কাজীদের অফিসে। আরও আছে সেমি পাকা ঘর, চল্লিশ হাজার টাকা ভাড়া পাবেন, দশ ফিট রাস্তার সাথে বিয়াল্লিশ ফিট মুখ দিয়ে। এই প্লটটি আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। থ্রি পয়েন্ট সিক্স কাঠা মানে চার কাঠা থেকে একটু কম। এক সময় দাম ছিল পঁচাত্তর হাজার পঁচাত্তর লক্ষ টাকা, কিন্তু এখন এখন বিশেষ টাকার প্রয়োজনে আমরা বিক্রি করতে চাই তেষট্টি লাখ করে। তেষট্টি লাখ করে লাইনের গ্যাস সহ চট্টগ্রাম দামপাড়া ওয়াসা থেকে একটু ভিতরে বাগগোনার মোড়ের আশেপাশে। আরও অসংখ্য বিল্ডিং আমাদের হাতে আছে, আপনারা কিনতে পারবেন, কিন্তু আপনি আমাদেরকে জানাইতে হবে আপনি কী ধরনের কিনতে চাচ্ছেন। ছোট বড় মিলিয়ে সকল রকম আমাদের কাছে আছে, হর এক রকম আছে, সকল রকম আছে। আপনি কী ধরনের কিনতে চান আমাদেরকে জানান। আমাদের কাছে পাঁচতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং, পাঁচ দশতলা বিল্ডিং, সতেরোতলা পর্যন্ত বিল্ডিং আছে চট্টগ্রাম সিটিতে। RSC Property র পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিক আপনাদেরকে সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্টের সন্ধান দিয়ে থাকি। ভালো থাকবেন।